আসসালামু আলাইকুম। রংপুরের তালতলা বাজারের কাছে মায়ের দোয়া এগ্রো ফার্ম। এর আগে আমি বেশ কয়েকটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এটা একজন প্রবাসী ভাই যিনি মালয়েশিয়াতে আছেন প্রায় চোদ্দ বছরের বেশি সময় ধরে, এবং এখানে একটি শখের খামার তৈরি করেছেন। শখ শুধু না, আসলে উনি ভবিষ্যতে এটা নিয়ে স্বপ্নও দেখেন। তো এই খামারটাকে কিভাবে লাভজনক করা যায় এবং আসলে আরও উত্তরোত্তর বৃদ্ধি করা যায় তার পরামর্শ দিয়ে যেহেতু থাকি আমি, তাই আমরা এর আগে বেশ কয়েকটি প্রতিবেদনে তার অনেক বিষয় সম্বন্ধে এখানে আলোকপাত করেছি। তো আজকে আমরা প্রায় আট মাস পর আসলাম। তো যেহেতু রেগুলার ভিজিট করাই হয়, আট মাস পরে আমরা একটু আপডেট নেওয়ার জন্য আসলাম, কি অবস্থা আছে খামারটা এবং তাদের উৎপাদনের কি অবস্থা হলো, অ্যানিমেলের সংখ্যা কি অবস্থা হলো, প্রত্যেকটা পার্ট আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আলামিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাবা তো এখন দেশের বাইরেই আছে নাকি?
জি, এখনো বাইরে।
হ্যাঁ, কবে আসছিলেন?
হুম।
লেটেস্ট কবে আসছিলেন বা রিসেন্ট কবে আসছিলেন?
আহ, এর আগে উম, এক মাস আগে আসছিল, আবার আহ, এই আঠাশ তারিখে গেছে।
এক মাস আগে আসছিল, কয়েকদিন আগে চলে গেছে।
হুম।
হুম, দেখ উনি অবশ্য বলে গেলেন আমাকে যে খামারটা দেখার জন্য কি অবস্থা আপডেট আপনি একটু দেখবেন।
জি।
তো এমনি এখন সব কি ভালো আছে, ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে।
হ্যাঁ।
আচ্ছা, খামারে এখন উৎপাদন কত, কতগুলো গরু আছে, মানে দুধ কতগুলো?
এখন এখন দুধ আছে একশো দশ লিটার।
দুধটা আগে শুনি। একশো দশ।
জি।
কত করে বিক্রি হচ্ছে?
দুধ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা লিটার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কিন্তু যে দহন করে সে নিয়ে যায়।
সে নিয়ে যায়।
হ্যাঁ, আমাদেরকে দহন করা লাগে না।
ও, তার মানে দহনের চার্জটাও তার মধ্যেই হয়ে গেছে, মানে সে যেহেতু দহন করে ওটার চার্জটাও সে নিচ্ছে আর কি, নিয়ে পঁয়তাল্লিশ টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। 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 জি। জি।
আচ্ছা, আর ইয়া কতগুলো আছে, মানে গাভী কতগুলো?
গাভী আছে, উম, দুধের গাভী আছে নয়টা, প্রেগনেন্ট গাভী আছে একটা।
হ্যাঁ, প্রেগনেন্ট একটা, আর দুধের হচ্ছে নয়টা, নয়টায় একশো দশ লিটার, তা দশের উপরে আছে সব প্রোডাকশন মোটামুটি, বীজ দেওয়া আছে।
হ্যাঁ, নয়টা। জি। হ্যাঁ, বীজ দেওয়া আছে কিছুদিনের কতগুলো।
তাহলে তো মোটামুটি ভালো অবস্থানই আছে। মানে এখন মনে হয় বাইরে থেকে টাকা দিতে হচ্ছে না এখন, মানে ওই যে যেহেতু প্রেগনেন্ট থাকলে তো বেশি খাওয়াইতে হয়, তখন তো আবার দুধ থাকে না, এখন তো মনে হয় খাওয়াতে হচ্ছে না।
জি। না, বর্তমান বাইরে থেকে যাচ্ছে। হ্যাঁ। জি। না না,
আচ্ছা, ঘাস কি নিজেরই পর্যাপ্ত ঘাস আছে?
ঘাস পর্যাপ্ত নাই, তবে কিছুটা আছে।
এখন ঘাসে কেনা হচ্ছে, আর কিছু বাকি কেনা হচ্ছে?
হ্যাঁ, কেনা হচ্ছে।
আচ্ছা, আপনার এখানে গাভী এখন আছে নয়টা, তাই না?
জি।
নয়টার মধ্যে প্রেগনেন্ট কয়টা, মানে গর্ভবতী কয়টা আছে?
প্রেগনেন্ট বীজ দেওয়া আছে এক মাস দেড় মাস এরকম করে।
এরকম করে, মানে চেকের হয়নি এখন?
আর একটা আর একটা গাভী আছে, ওটা নয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, নয় মাসে, ও মানে বাচ্চা হবে আর কি, তার মানে ওটাও চলে আসবে কিছুদিনের মধ্যে, তাহলে গাভী হয়ে যাবে দশটা।
জি। হ্যাঁ। হ্যাঁ। দশটা।
হ্যাঁ, আচ্ছা, যে বকনাগুলো আছে এর মধ্যে প্রেগনেন্ট কয়টা আছে?
হ্যাঁ। এখানে প্রেগনেন্ট আছে তিনটা, তবে আর একটাকে চেক আসেনি এখনো।
তিনটা। আর একটা চেক হয়নি এখনো, আসেনি এখনো, তার মানে চারটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ।
এগুলোর ইতিহাস কেমন? এই বকনাগুলোর মাগুলো কেমন দুধ দিত? মানে কি দশের নিচে কোনোটা দুধ আছে কিনা?
না না, দশের নিচে নেই একটা।
দশের উপরে আছে। মানে এগুলো কি আশা করতেছেন আরো বেশি দুধ হবে?
হ্যাঁ। জি।
আচ্ছা, এখানে আরো ইয়া বকনা কয়টা আছে? মানে ফাঁকা বকনা, মানে বড় কিন্তু ইয়া হয়নি, মানে পেটে বাচ্চা নেই, এরকম কয়টা আছে?
তিনটা।
তিনটা।
জি।
আচ্ছা, গাভীগুলো আপনার যে এই যে গাভীগুলো যে দুধ দিচ্ছে, দুধের মধ্যে কোনো কোনোটা ম্যাস্টাইটিস আছে কিনা এখন? ম্যাস্টাইটিস নাই।
না না, কোনো ম্যাস্ট্রিস নেই।
আচ্ছা, ম্যাস্টাইটিস কি মাঝে মাঝে আসে?
না, খামারের প্রথম দিকে ম্যাস্টাইটিস আসছিল, হ্যাঁ।
খুব হতো, কিন্তু এখন কি আসে না?
এখন আসে না।
কম আসে।
না।
কি জন্য আসে না কম? কম কেন আসে এখন? এখন ম্যাস্টাইটিস কেন কম হয়?
আপনার বুদ্ধিমতো পরামর্শ চলছে।
পরামর্শে। আচ্ছা, আমি কি পরামর্শে কি বলি যে সারাদিন জীবাণুনাশক এটা সেটা সব কিছু দিতে হবে, এগুলো বলি?
না না না।
এই স্প্রে করো, এই মশারির জন্য মানে কয়েল দাও, মশারি লাগাও, গরুর শরীরে স্প্রে করো, মশা মাছি যেন না থাকে, এটা সেটা এত কি চাপ দেয়?
না।
আচ্ছা, তো আমাদের ন্যাচারাল যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আমাদের চলতে হবে এবং আমাদের ওর থেকে কিছু বেনিফিট বের করতে হবে। যে বাছুরগুলো আছে, বাছুরগুলো কিন্তু খুব ভালো দেখতেছি বাছুরগুলো এবার। হ্যাঁ, এবার কালারগুলো খুবই সুন্দর কালার আসছে।
হুম। হ্যাঁ।
এখানে এরে কয়টা আছে?
জি। এদের আছে পাঁচটা।
পাঁচটা। এগুলো বয়স কেমন?
জি। সর্বোচ্চ পাঁচ মাস, পাঁচ মাসের এক মাস।
পাঁচ মাস, সর্বনিম্ন এক মাস। আমি তো বলছি তিন মাসের উপরে এরে রাখা যাবে না, তাহলে পাঁচ মাস হলো কেন? মানে আদৌ ওটা কি বড় করে করার ইচ্ছা, কোরবানি কোরবানি দেওয়া হচ্ছে নাকি বা বিক্রি করা?
না, এখন ওইভাবে ওইভাবে প্ল্যান করা হয় না এখনো।
না, ওটা তিন মাস যেটা হয়েছে, যেটা তিন মাস হয়েছে এটা বিক্রি, কোনো কথা নাই।
জি। জি।
এটা খুব তাড়াতাড়ি বিক্রির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তিন মাসের উপর রাখা যাবে না।
জি।
আর যে বকনাগুলো আছে, বকনাগুলো থাকবে, বকনাগুলো থাকবে, কিন্তু এর যেগুলো আছে এগুলো বিক্রি হয়ে যাবে, রাখা যাবে না।
জি। হ্যাঁ। জি।
আর এমনিতেই ওরা আর একটু বড় হলেই কিন্তু খাবে বেশি, সেই অনুপাতে টাকা আসবে না।
হুম।
যেহেতু আমার টাকা আসবে না, কেন আমি খাওয়াবো অযথা? হ্যাঁ, এটা করা যাবে না, এটা ইয়ে করতে হবে।
জি।
আর এমনিতে ম্যাট এই সাইড, এটা তো এক্সটেনশন, নতুন এক্সটেনশন না, নতুনভাবে ইয়ে করা হলো।
হ্যাঁ, এটা নতুন করে করলাম আবার।
আচ্ছা, তাহলে আমরা এরপরে যে সেটটা হবে এটা ওই পাশে এক্সটেনশন হবে এরপরে, এখানে অলরেডি গরু তো ভরে গেছে সব।
হুম। জি।
আর এখানে যে লোকজন থাকে এটা সরাই ফেলতে হবে। হ্যাঁ, এটা রাখা যাবে না।
জি।
এটা এটা পুরোটাই বাছুরের ঘর হবে, বাছুর বা বকনার দিয়ে ওই লেবার বাইরের পাশে বের করো, বাইরে বাইরে ইয়ে করেন আপনারা, বাইরে ঘর করেন, করে এই পাশে বাছুর, বাছুরের জন্য আলাদা একটা ইয়ে, পুরো ওপেন ছেড়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। বাইরে ঘর করবো।
আমরা যেমন এটাকে ছেড়ে দিছিলাম, হ্যাঁ, বকনাগুলোকে সুন্দরভাবে, আজকে বকনা যে এত সুন্দর হয়েছে এটা কিন্তু এমনি হয় নাই, এরা কিন্তু লাফালাফি করে এদের ইয়েগুলো, এই যে সুন্দরভাবে বকনাগুলো প্রেগনেন্ট হচ্ছে, এই প্রেগনেন্সিগুলো কিন্তু এভাবে আসতো না যদি এভাবে ছেড়ে না দিতাম।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তাহলে এখনই এই যে আমার যে বকনাগুলো এখন কন্টিনিউ আসতে থাকবে, এই বকনাগুলোকে আবার আমার ছেড়ে দিতে হবে।
জি। হ্যাঁ।
তো ওই জায়গাটা, এই জায়গাটা ঘাস আর ঘাস লাগানো যাবে না, এটা পুরোটাই ওপেন করে দেন, দিয়ে এখানে সবগুলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন।
জি।
যেহেতু জায়গা আছে, সমস্যা কি? যাদের জায়গা নেই তাদের অন্য বিষয়, আপনাদের জায়গা আছে, এটুকু কাজ আপনাদের করতে হবে।
জি।
এগুলোর ভ্যাকসিন যে আমরা দিলাম, এটার খুরা রোগের ভ্যাকসিন কতদিন আগে হয়েছে?
জি।
খুরা রোগের ভ্যাকসিন এক মাস।
এক মাস আগে। জি।
আর ইয়া লাম্পি লাম্পি ভ্যাকসিনটা
লাম্পি ভ্যাকসিন হয়েছে, হ্যাঁ, টাইম হয়ে এসছে হয়েছে আবার।
মানে ওটা হওয়ার টাইম হয়ে আসছে প্রায়, এখন কিন্তু অনেক জায়গায় লাম্পি দেখা দিচ্ছে। হ্যাঁ, যেহেতু আপনার লাম্পি ভ্যাকসিন করা আছে, অচিরেই লাম্পি ভ্যাকসিনটা করতে হবে।
জি।
এটা ডেটটা দেখে রেজিস্টার বের করে, যেহেতু রেজিস্টার মেনটেন করেন, রেজিস্টারটা বের করে ডেটটা দেখে ভ্যাকসিন এক মাস আগে দিতে হবে, যেহেতু ছড়ায় পড়ছে, যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব।
জি। হুম। হুম। জি।
আর অবশ্যই এবার যেন মিস না হয় গলা ফুলা ভ্যাকসিন।
হ্যাঁ।
হ্যাঁ, খুরা রোগের ভ্যাকসিন এক মাস আগে হয়ে গেছে, নেক্সট মাসে অবশ্যই গলা ফুলা ভ্যাকসিন। আর তার সাথে যদি একটু ইয়া হয়, এক মাস আগে পরে বা পনেরো দিন আগে পরে লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে ফেলতে হবে, ঠিক আছে?
জি।
ভ্যাকসিনটা খুব গুরুত্ব দিতে হবে। আর একটা বিষয় হলো কৃমিনাশক। কৃমিনাশক কবে দেওয়া হয়েছে লাস্ট?
এই কৃমিনাশক পনেরো দিন আগে দেওয়া হয়েছে।
পনেরো দিন আগে।
জি।
ট্যাবলেট মানে বোলাস, বোলাসটা মুখে খাওয়ানো হয়েছে, ইনজেকশন, ইনজেকশন, ওকে।
না না, হ্যাঁ, ইনজেকশন।
আর এই ইয়া বোলাসটা কতদিন আগে দেওয়া হয়েছে মুখেরটা?
ওটা তো তিন চার মাস।
তিন চার মাস হয়েছে।
জি।
আচ্ছা, তিন মাস পরে, তার মানে তিন মাস পরে এবার ইনজেকশন পড়ছে।
হ্যাঁ।
ইনজেকশনের আবার এক মাস পরে গিয়ে ট্যাবলেট বোলাস আসবে, এর এক মাস পরে আবার বোলাস, ঠিক আছে?
হুম। জি।
এইভাবে ইয়ে করেন। আপনার ম্যানেজমেন্টাল যে ইয়েগুলো আছে ফল্টিস, তার মধ্যে আমি বলবো যে বকনা রেখে এরিয়াগুলো আউট করে দেওয়া, এটা করতে হবে। আর এই পাশে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। ঠিক আছে।